আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সবার ভালো লাগবে। এবার ঈদে বাড়ি যাওয়ার গল্প শেয়ার করতে আপনাদের মাঝে চলে আসলাম। ঢাকা পল্লবী মেট্রো স্টেশন আমাদের বাসার প্রায় কাছে। আমরা ঢাকা পল্লবী মেট্রো স্টেশনে চলে গেলাম কমলাপুর স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে, কারণ কমলাপুর স্টেশনে ট্রেন ধরে আমাদের বাড়ি যেতে হবে। আমাদের ট্রেনটি ছিল রাত 11টার সময়। এইদিকে দেখেন সাইফা সাইজা ওর বাবার পিছনে পিছনে কেমন করে দৌড়াচ্ছে। তারা তো বাড়িতে যাবে বলে খুবই খুশি। আমরা স্টেশনে কিছুক্ষণ অপেক্ষা করার পরে ট্রেন চলে আসলো আর ট্রেনে উঠে আমরা সোজা কমলাপুর স্টেশনের উদ্দেশ্যে চলে গেলাম। এই মেট্রো রেলে ভ্রমণ করতে চাইলে প্রথমে একটা টিকিট
উল্টা কেন? তোমারটা আমারটা দিচ্ছ কেন?
এইদিকে বাপ বেটির কাণ্ড দেখেন, ব্যাগের উপর সাইজাকে বসিয়ে নিয়েছে। তবে বুদ্ধিটা ভালোই, আলাদা করে সাইজাকে আর ক্যারি করতে হবে না। আর সাইফা পিছনে পিছনে দৌড়ে দৌড়ে যাচ্ছে। মেট্রো স্টেশন থেকে বের হয়ে আমরা একটা রিক্সা নিয়ে কমলাপুর স্টেশনে চলে আসলাম। যারা এখনও দেখেননি তারা দেখে নিতে পারেন, এটা হচ্ছে ঢাকা কমলাপুর স্টেশন। এদিকে সাইফা বাড়ি যাবে বলে তার খুশি তো ধরে রাখাই যাচ্ছে। এই কমলাপুর স্টেশনটা দেখতে অনেক সুন্দর আর বেশ বড় একটা জায়গা নিয়ে অবস্থিত এই কমলাপুর স্টেশন। আমরা 25 তারিখ রাত 11টার ট্রেনের টিকিট কেটেছিলাম। সেদিন তেমন কোনো ভিড় ছিল না, আমরা আরামসে ট্রেনে উঠতে পেরেছিলাম। রাত ছিল, এর জন্য ট্রেনের আর ভিডিও করিনি। দীর্ঘ টাইম ট্রেনে জার্নি করে আমরা শেষমেশ পৌঁছে গেলাম নাটোরে। তখন ভোর হয়ে গিয়েছিল। দীর্ঘ 1 ঘন্টা টাইম বসে থাকার পর একটা ভ্যান গাড়ি পেয়েছিলাম। এদিকে সাইফা পাখির সাথে খেলা করছে, পাখি পড়েছিল এখানে একটা কাক পাখি। আমাদের এই রোডে সিএনজি, অটো এবং চার্জার ভ্যান চলে। দীর্ঘ 1 ঘন্টার পর এক ভ্যান পেয়েছিলাম, সেই ভ্যানে চড়ে বাড়িতে পৌঁছে গেলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।